RIS security লিমিটেডের 16তম বর্ষপূর্তি উদযাপন কলকাতায়। RIS security লিমিটেডের 16 বছরের গৌরবময় যাত্রার বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা অফ ইন্ডিয়ায়। অনুষ্ঠানটির শুভ সূচনা হয় নারায়ণ লক্ষ্মীর আরতির মাধ্যমে, যার পর ভক্তিগীতি পরিবেশন করে এক সুরময় আবহ তৈরি করা হয়। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধারগণ, কর্মী প্রতিনিধি এবং একাধিক অতিথি। অনুষ্ঠানে সংস্থার দীর্ঘ 16 বছরের পথ চলা, তার অর্জন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। এমনকি কর্মীদের অবদানকে সম্মান জানিয়ে কিছু পুরস্কার বিতরণও করা হয়। আন্তরিকতা, ভক্তি এবং উদ্দীপনায় পরিপূর্ণ এই অনুষ্ঠানটি সংস্থার আগামী দিনের পথ চলার এক নতুন উদ্দীপনা যোগ করল। এই সংস্থার কর্ণধার তারকনাথ দুবে, তিনি কি বলছেন শোনাবো।
Search new idea. যেরকম এখন AI জমানা এসে গেছে, we are research security guarding with technology and ভবিষ্যতে আমরা security guard, only security guard না দিয়ে তার সঙ্গে টেকনোলজিটাও দেবো, তার উপরে আমরা কাজ করছি। And we are research how can manage with technology with the reduce of man power, তার উপরে আমরা কাজ করছি।
আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ?
আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে? প্ল্যানিং কি কি রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা, প্রথম maximum employment of unemployed person and use the technology.
আর কি বলতে চাইবেন আজকে এই অনুষ্ঠান সম্পর্কে? কারা কারা উপস্থিত ছিলেন?
আমরা বিগত 15 বছর, 16 বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছি। এখন আমরা approx 100 crore turnover and approx 16,000 employment করেছি। ভবিষ্যতে আমরা 2 বছরের মধ্যে approx 20,000 employment and above 200 crore turnover আমরা করব।
শুধু ছেলেরা না, এখানে দেখা গেল মহিলারাও।
ইয়েস, আমার মিসেস তো always asking, Madam Bindu Dubey is director, she's director of RIS Management Private Limited. She's asking always মহিলা সশক্তিকরণ। আপনি দেখবেন অনেক মেয়েরা ছিল, তারা সব এনার কোম্পানিতে কাজ করে। 90% মেয়েরা কাজ করে, 10% ছেলেরা কাজ করে। ম্যাডামের বক্তব্য, আমরা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম মেয়েদেরকে কাজে লাগাবো যারা আনএমপ্লয়েড আছে।
তার আমি ইন্টারভিউ নিয়েছিলাম জয়ের পথে সঙ্গে সুজয়। তার এই যে হাম্বল বিগিনিং থেকে আজকে যে এই পজিশনে এসছে, that's a feat by himself, that's exemplary. এবং সাধারণ বাঙালি কিংবা বাংলায় যারা আছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, কোথায় যাওয়া যায় একটা লাগান এবং মেহনত এবং কিছুটা ভাগ্য থাকলে, এক্সাম্পল। জয়ের পথে সঙ্গে সুজয়টা দেখবেন, দেখবেন ওনার জীবন পথ। এবং আমার মনে হচ্ছিল যে উনি যদি কিছু করেন, তার পাশে থাকলে শুধু ওনাকে, ওনার কিংবা ওনার কোম্পানির পাশে থাকা হলো না, সারা বাংলার পথে থাকা হলো। কেন এরা যারা বাঙালি নয় অথচ বাংলার মধ্যেই রেভিনিউ জেনারেট করছে, বাংলাতে তো রেভিনিউটা এসছে। সুতরাং বিইং আমি সবসময় বলি সোনার বাংলা শুধু কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবে না, সোনার বাংলা করবে আপনার আমার মতো সোনার বাঙালি।
সেখানে বাংলার জন্য যারা কাজ করছে, তারা যদি আমাকে, মানে আমার সম্মানটুকু দিয়ে এখানে আসতে পারেন, আমি সেটা আসতে মনে করি। এবং আমার ধারণা আগামী দিনে উনি অনেক ভালো কাজ করবেন।